সেই ছোট্টবেলার স্কুলের টিফিনে মায়ের হাতের তৈরি চাউমিনের যে কী স্বাদ, সেটা নিশ্চয়ই কাউকে বলে দিতে হবে না। মনে পড়লে এখনও মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে যাই আর টিফিন ভর্তি করে চাউমিন নিয়ে স্কুলে চলে যাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের দেখাবো এগ চিকেন চাউমিনের রেসিপি। আমি খুব সাধারণভাবেই আজকে এই এগ চিকেন চাউমিনটা তৈরি করেছি, কিন্তু এটা খেতে খুবই টেস্টি হয়। তো চলো দেখে নিই আজকে আমি চাউমিনটা কিভাবে বানালাম। তার জন্য আমি দেখতে পাচ্ছ সবার প্রথমে চিকেনগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা রেখেছি, তোমরা যে কোনো শেপেই কেটে নিতে পারো। আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর অবশ্যই জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবারে আমি মাংসটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। তো তার জন্য আমি সবার প্রথমে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, একটু আদা রসুন বাটা আর একটু গোলমরিচের গুঁড়ো। এবারে আমি একটু বেশ এক চামচ মতো পরিমাণে দিয়ে দিলাম লেবুর রস। এবারে সব কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রতিটা মাংসের গায়ে সব মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। তোমরা চাইলে হাতের সাহায্যেও খুব ভালোভাবে মেখে নিতে পারো। এবারে এটাকে আমি দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। চিকেনের পিসগুলো যেহেতু খুব ছোট ছোট, তাই খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, দশ মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এবারে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুটো ডিম, আর ডিমের মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। এবার ডিম দুটোকে খুব ভালো করে একটু ফেটিয়ে তারপরে আমি সাইডে রেখে দেব। ওই যে দেখো বাবু সোনাও চলে এসেছে ডিম ফেটাতে। ওকে ডিম ফেটাতে দিলে তো বাটিতে আর একটুও থাকবে না, সবটা বাইরেই চলে যাবে। তাই ওকে সরিয়ে দিয়ে আমি ওটাকে সাইডে রেখে দিয়ে এদিকে আমি চাউমিনটা সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়েছি অল্প একটু ঘি আর দিয়েছি একটু গোটা গরম মশলা। ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও দিতে পারো, কোনো সমস্যা হবে না। ঘি বা তেল যে কোনো কিছু ব্যবহার করলে কিন্তু চাউমিনটা একটু ঝরঝরে থাকে। চাউমিনগুলোকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি, তোমরা চাইলে আরও ছোট ছোট করে দিতে পারো। ছোট ছোট করে ভেঙে দিলে চাউমিন নাড়তে অনেক সুবিধা হয়। দেখতেই পাচ্ছ চাউমিনটা পুরোপুরি ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন। নুনটা আমি যখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে তখনই দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি একটু তুলে দেখে নেব চাউমিনটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো চাউমিনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাউমিনটাকে নামিয়ে নেব। চাউমিনটাকে আমি একটু চালনির মধ্যে ঢেলে আবার উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম। তারপরে একটা থালার মধ্যে ঢেলে আমি আবার একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছি, তাতে চাউমিনটা খুব ঝরঝরে হবে।
সেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তার জন্যে আমি তোমাদের দেখাতে পারলাম না। এবারে আমি দেখতেই পাচ্ছ কড়াইতে ডিমের গুজিয়াটা তৈরি করে নেব। এরকম ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলেই কিন্তু খুব সহজেই ডিমের গুজিয়া তৈরি হয়ে যায়। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর তৈরি হয়েছে আমার ডিমের ঝুড়িগুলো। ডিমটাকে নামিয়ে আমি আবার কড়াইতে দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা দিয়ে এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলায় আটকে যেতে পারে। তোমরা চাইলে চিকেনটা ভাজার সময় ননস্টিকের প্যান ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে সেই সম্ভাবনা আর থাকবে না। এবার চিকেনটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ চিকেন থেকে যে জলটা ছেড়েছিল সেটাও শুকিয়ে এসেছে আর চিকেনটা একটু বেশ ভাজা ভাজাও হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চিকেনটাকে নামিয়ে নেব। আর বেশিক্ষণ ভাজলে কিন্তু ছিবড়ে হয়ে যাবে, তখন আর খেতে অত ভালো লাগবে না। সব চিকেনগুলো নামানো হয়ে গেলে আমি কড়াইতে আবার একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুই কোয়া রসুন। রসুন দুটোকে আমি একটু থেতো করে দিয়েছি আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু হলুদ। হলুদটা তোমরা চাইলে নাও দিতে পারো, অনেকেই কিন্তু চাউমিনের মধ্যে হলুদ দেয় না, তবে আমি একটু দিই, না হলে আমার দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগে না। এবার রসুন কাঁচা লঙ্কাটা থাকে যখন একটু হালকা ভাজা গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব চাউমিনগুলো। দেখতেই পাচ্ছ চাউমিনটা আমি একটু ঘি মাখিয়ে রেখেছিলাম বলে একটু ঝর কতটা ঝরঝরে আছে, একটুও দলা পাকিয়ে যায়নি। এবারে খুব ভালো করে মশলাটা চাউমিনের সাথে মিশিয়ে নেব। আর মেশানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেবে, তাহলে চাউমিনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। আর এরকম মেশানোর সময় যদি তোমরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দাও, সেক্ষেত্রে কিন্তু চাউমিনটা খেতে অত ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ এ পর্যায়ে আমি এর মধ্যে ভেজে রাখা ডিম আর চিকেনটাকে দিয়ে দিয়েছি। আবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আর একটা কথা, তোমরা ডিমটা ভাজার আগে যদি চিকেনটাকে ভেজে নাও তাহলে কিন্তু আমার যেরকম এই কড়াইটা একটু লেগে লেগে গেছে, এইটা আর হবে না। তাই চেষ্টা করবে আগে চিকেনটা ভেজে তারপরে ডিমটা ভাজার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজাও হয়ে এসেছে চাউমিনটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ম্যাগি মশলা আর একটু গোলমরিচের গুঁড়া। ম্যাগি মশলাটা আমি এমনি যে ম্যাগি হয় তার ভেতরে যে টেস্ট মেকারটা থাকে সেটাই দিয়েছি, আমার কাছে এক্সট্রা ছিল তাই। আর তোমাদের কাছে না থাকলে তোমরা চাইলে ওই বাজারে যে পাঁচ টাকা করে ম্যাগি মশলাটা কিনতে পাওয়া যায় ওটাও দিতে পারো, ওটার টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। আর এই কোনো রকম ম্যাগি মশলা ছাড়াও কিন্তু এই চাউমিনটা খুব ভালো লাগে খেতে, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। তো দেখতেই পেলে বন্ধুরা কত সহজে আর সাধারণভাবে এই চিকেন চাউমিনটা তৈরি হয়ে গেল। এটা দেখতে এত সাধারণ হলেও এই চাউমিনটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। একবার হলেও এই রেসিপিটা তোমাদের বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল। আমার ছেলে কিন্তু আমার হাতের এই চাউমিনের রেসিপিটা খুব পছন্দ করে। সকালের জলখাবারে বলো আর সন্ধ্যার টিফিনে এরকম এক প্লেট চাউমিন পেলে কিন্তু সবাই খুব খুশি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আশা করছি আমার পাশে থাকবে। নমস্কার।